শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তোমরা দেখছো Bappy's Academy YouTube channel এবং আমি বাপ্পি স্যার রয়েছি তোমাদের সাথে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিও বা লেসনের মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বহুল আকাঙ্ক্ষিত একটি বিষয় tense নিয়ে। তো তোমরা tense পড়ো, ভুলে যাও, অর্ধেক বুঝো অর্ধেক বুঝো না, আবার অনেকেই আছো যারা একেবারেই বুঝো না। তো তোমাদের জন্যই আজকের এই কাঙ্ক্ষিত ক্লাসটি আমি রেখেছি। তো দেখো, আজকের এই ক্লাসটি শুধুমাত্র class 6, 7, 8, 9, 10 তাদের জন্য না, এই tense এর ক্লাসটি হচ্ছে সবার জন্য। অর্থাৎ যারা তোমরা tense বুঝো না তোমাদের সবার জন্য হচ্ছে এই টেন্সটি। তো দেখো, বেশি কথা আমি বলবো না, আমি একেবারে ভিডিওটি ঢুকে যাচ্ছি। এর আগে তোমাদের ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আমি দিয়ে রাখি। দেখো, তোমাদের যাদের লং ভিডিও দেখার অভ্যাস নাই তোমরা এখন এই ভিডিওটা ছেড়ে চলে যেতে পারো, কারণ আমি বিস্তারিত পড়িয়ে পড়িয়ে প্রত্যেকটা ভিডিও বুঝিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছ তোমাদের tense নিয়ে আলোচনা করছি। তো tense শব্দটা আসলে কি, এটি খায় না গায়ে মাখে, এটা গ্রামারে কি কাজে লাগে, এটা নিয়ে একটু আমরা আলোচনা করি। দেখো, tense শব্দের অর্থ হচ্ছে কাল বা সময়। কাল বা কি সময়। দেখো, tense হচ্ছে গ্রামারে এমন একটি বিষয় যেটি আলোচনা করা আবশ্যক, কেননা এটি হচ্ছে গ্রামারের মা হিসেবে খ্যাত। তুমি যদি tense না বুঝো, ইংরেজি তোমাকে গুলে খাওয়াইলেও তুমি ইংরেজি বুঝবা না, সহজ কথা। তো tense শব্দের অর্থ হচ্ছে কাল। এখন দেখো, টেন্সের সাথে তুমি তোমাকে একটু মিলাও তো, তো তুমি হচ্ছে এ আছো, বুঝছো? এখন দেখো, তোমার জীবনে কয়টা ঘটনা ঘটতে পারে বলো? তোমার একটা অতীত থাকতে পারে, তোমার একটা বর্তমান থাকতে পারে, তোমার একটা ভবিষ্যৎ থাকতে পারে, বর্তমান ভবিষ্যৎ থাকতে পারে। তো দেখো, এই যে বর্তমান ভবিষ্যৎ থাকতে পারে, এই উপর ভিত্তি করে কিন্তু টেন্সটাকে সাজানো হয়েছে। তো টেন্সটা আমরা ওইভাবে যদি হিসেব করি তাহলে আমরা কিন্তু পাই, দেখো টেন্সটাকে আমরা তিন প্রকারই পাবো। তো দেখো, tense হচ্ছে present tense বা বর্তমানকাল, past tense বা অতীতকাল এবং Future tense যেটাকে আমরা বলছি ভবিষ্যৎকাল। তো দেখো, এই যে তিনটা ধাপের কথা বলছি, এই তিনটা ধাপকে আবার চারটি ভাগে ভাগ করা হয়েছে। তো প্রথম ধাপ সম্পর্কে আমরা একটু জানবো। প্রথমে আমরা যেটা জানছি সেটি হচ্ছে প্রেজেন্ট টেন্সের যে প্রথম ধাপটা রয়েছে সেটা হচ্ছে সিম্পল present tense. তোমরা অনেকে এটাকে প্রেজেন্ট ইনডিফিনিট tense হিসেবে জেনে থাকবা। তো দেখো, এর এই নামের ভিতরে কিন্তু সংজ্ঞা লুকিয়ে রয়েছে। দেখো, সিম্পল শব্দের অর্থ হচ্ছে সাধারণ, আর প্রেজেন্ট শব্দের অর্থ হচ্ছে বর্তমান। অর্থাৎ বর্তমান সময়ে যে সকল সাধারণ কাজকর্ম সংঘটিত হয় সেগুলোকে আমরা বলবো হচ্ছে present tense. Present টেন্সের সিম্পল present tense, বুঝতে পারছো? আচ্ছা দেখো, এর একটা স্ট্রাকচার রয়েছে, যেমন দেখো সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান, এর সাথে ক্ষেত্র বিশেষে এস বা ইএস যুক্ত হয় যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সাবজেক্টে। দেখো, বর্তমান সময়ে সিম্পল কাজ কি হতে পারে, যেমন আমি স্কুলে যাই, আমি ভাত খাই, আমি এটা করি, আমি ওটা করি। এই যে সিম্পল কাজগুলো যখন সংগঠিত হয় সেটাকে আমরা বলবো হচ্ছে সিম্পল present tense. তাহলে দেখো, টেন্সের প্রথম যে ধাপটা নিয়ে আলোচনা করছি present tense, এই প্রেজেন্ট টেন্সের প্রথম যে ধাপটা রয়েছে সেটি হচ্ছে simple present tense. Simple present বলতে এখানে বোঝাচ্ছে সিম্পল শব্দের অর্থ হচ্ছে সাধারণ, আর প্রেজেন্ট শব্দের অর্থ হচ্ছে বর্তমান। অর্থাৎ বর্তমান সময়ে সাধারণ যে জিনিসপত্রগুলো বোঝায় বা জিনিস কাজগুলোকে বোঝায় সেগুলোকে আমরা বলবো হচ্ছে সিম্পল present tense. তো সিম্পল প্রেজেন্ট টেন্সে তুমি লিখতে গেলে অবশ্যই লিখবা সাবজেক্ট দিবা, তারপরে ভার্ব যে ওয়ানটা রয়েছে সেটা দিয়ে দিবা, তারপরে হচ্ছে এস বাই এ যুক্ত করবা ভার্বের সাথে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়।
তো আশা করি বুঝতে পারছো। চলো একটা উদাহরণের মাধ্যমে তোমাদেরকে একটু ক্লিয়ার করি। এখানে দেখো একটা উদাহরণ রয়েছে, She reads books. তো দেখো এখানে সে বই পড়ে, এই বইটা কি সে আগে পড়তো, ভবিষ্যতে পড়বে নাকি পরে? পড়ে। অর্থাৎ এটা একটা জেনারেল কাজ, অর্থাৎ বর্তমান সময়ের একটা জেনারেল কাজ, সাধারণ কাজ, সিম্পল কাজ। তো এই সিম্পল কাজটা করে বলে আমরা এই সেন্টেন্সটাকে বলবো হচ্ছে একটি সিম্পল প্রেজেন্ট টেন্সে লেখা একটি সেন্টেন্স। এখন দেখো এই রিডের সাথে এস বা ইএস যুক্ত হয়েছে, এখানে এস যুক্ত হয়েছে। তো এসটা কেন যুক্ত হলো? এখানে দেখো third person singular number she রয়েছে, তো শি থাকার কারণে আমি এখানে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করেছি। তোমাদের কাছে অনেকের কাছে মনে হতে পারে যে এতটুকু এত বেসিক আলোচনা তো আমরা জানি, তবে স্যার এটা কেন বোঝাচ্ছে? তো দেখো তোমাদের আসলে বুঝতে হবে, কেননা এখানে অনেকেই আছে যারা বেসিকই বুঝে না, তো তাদেরকে আমি একটু বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। তো তোমাদের জন্য দেখো আমি একটা প্রশ্ন রেখে দিয়েছি, তোমরা যারা বুঝে আসো, মানে তোমরা যারা এতটুকু বুঝছো, তারা এই যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ সে ভাত খায়, এটার ইংরেজি কি হবে তোমরা একটু বের করো বা তোমরা কমেন্টে লেখো। এটা তোমাদের জন্য একটা কাজ, যদি তোমরা ঠিকঠাক মতো লিখতে পারো তাহলে আমি বুঝতে পারবো তোমরা সিম্পল present tense বুঝতে পেরেছো। দেখো টেন্সে তোমাকে অবশ্যই সময় দিতে হবে, কেননা tense খুবই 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 গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে দেখো প্রেজেন্ট টেন্সের দ্বিতীয় যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. দেখো প্রেজেন্ট শব্দের অর্থ হচ্ছে বর্তমান আর কন্টিনিউয়াস শব্দের অর্থ হচ্ছে চলমান। তাহলে তুমি বুঝেই গেছো এর নামের মাধ্যমে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense আসলে কাকে বলে। বর্তমান সময়ে কোনো কাজ চলছে বোঝালে, অর্থাৎ বর্তমান সময়ে কোনো কাজ চলছে বোঝালে সেটাকে আমরা বলবো হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. যেমন তুমি আমার ভিডিওটা দেখছো, এটা একটা বর্তমান সময়ে চলমান একটা কাজ, বা আমি তোমাকে ভিডিওটির মাধ্যমে tense শেখাচ্ছি, এটা একটি বর্তমান সময়ের চলমান কাজ। সুতরাং তোমার কাজ এবং আমার কাজ এই দুইটাই কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. তো দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস tense করতে গেলে তোমাকে মনে রাখতে হবে একটা স্ট্রাকচার মনে রাখতে হবে তোমাকে, সেটা হলো প্রথমে সাবজেক্ট দিবা, তারপরে অ্যাম is আর দিয়ে দিবা, তারপরে ভার্ব ওয়ান দিয়ে দিবা, তারপরে ভার্বের ওয়ানের সাথে আইএনজি যুক্ত করে দিবা। তো দেখো বর্তমান সময়ে কোনো কাজ চলছে, অর্থাৎ ক্রিয়া বা কাজটি কিন্তু চলছে। তো দেখো জন্মগতভাবে সকল ভার্ব কিন্তু পঙ্গু হয়, অর্থাৎ তারা হাঁটতে পারে না, তাদেরকে হাঁটাইতে হলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। যখন তুমি কোনো ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিবা তখন ওই ভার্বটি চলতে থাকবে। যেমন দেখো I walk, আমি হাঁটি, I am walking, আমি হাঁটছি। এই যে আইএনজি যুক্ত করার ফলেই কিন্তু ওটি হাঁটা হয়ে গেছে। যেমন তুমি বলতো ওয়াক, এই ওয়াকের মধ্যে শুধু জাস্ট হাঁটা বোঝায়, আর ওয়াকিং শব্দের অর্থ হচ্ছে হাঁটছে বোঝায়। তাহলে কি তোমাকে বুঝতে হবে, তাহলে তোমাকে বুঝতে হবে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense যেটা রয়েছে সেটি তোমাকে যদি কন্টিনিউয়াস করতে চাও, অর্থাৎ ভার্বটাকে যখন তুমি চালাইতে যাবা অবশ্যই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো এর একটা স্ট্রাকচার রয়েছে, প্রথমে তোমাকে সাবজেক্ট নিয়ে আসতে হবে, তারপরে শুধুমাত্র তুমি আয়ের বেলায় এম ব্যবহার করতে পারবা এবং সিঙ্গুলারের ক্ষেত্রে ইজ, অন্যান্য ক্ষেত্রে অর্থাৎ প্লুরালের ক্ষেত্রে তোমাদের ব্যবহার করতে হচ্ছে আর, এরপরে ভার্ব ওয়ান ব্যবহার করে আইএনজি বসিয়ে দিবা। অর্থাৎ দেখো এর ইউজ হচ্ছে চলমান কার্যকলাপ, বর্তমান সময়ে কোনো কাজ চলছে এরকম কার্যকলাপ বোঝানোর ক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সই ব্যবহৃত হয়।
দেখো এখানে একটা উদাহরণ আমি দিয়ে দিয়েছি, they are playing football, তারা কিন্তু ফুটবল খেলতেছে। তো তুমি যেটা করবা, তোমার জন্য উদাহরণ আমি একটা রেখে দিয়েছি, তারা বাজারে যাচ্ছে, এটি সঠিক ইংরেজি কি হবে এখন তোমরা লিখে ফেলো। দেখো আমি একটু এবার দ্রুত আগাবো, তোমরা একটু খেয়াল করো। দেখো প্রেজেন্ট পারফেক্ট বলতে কি বোঝাচ্ছে? প্রেজেন্ট শব্দের অর্থ হচ্ছে বর্তমান, পারফেক্ট শব্দের অর্থ হচ্ছে পরিপূর্ণ বা হচ্ছে সুসম্পন্ন বোঝাচ্ছে। তাহলে দেখো প্রেজেন্ট পারফেক্ট Tense বলতে কি বোঝাবে? প্রেজেন্ট পারফেক্ট Tense বলতে বোঝাবে বর্তমান সময় সুসম্পন্ন হয়েছে এমন একটা কাজকে আমরা বলবো হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, অর্থাৎ বর্তমান সময় পরিপূর্ণ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, এরকমটা বোঝানোর ক্ষেত্রে আমরা বলবো হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। তো দেখো এখানে আমি লিখে দিয়েছি আসলে অতীত শুরু হয়ে বর্তমানে প্রভাবিত কার্যকলাপকে আমরা বলবো কি, মানে কাজটা শুরু হয়েছিল এবং শেষ হয়ে গেছে। তো এরকম একটা কাজকে আমরা বলবো হচ্ছে present perfect tense. Present perfect টেন্সে তোমাকে দেখো যে স্ট্রাকচারটা তোমাকে একটু মনে রাখতে হবে সেটা হচ্ছে সাবজেক্ট দিতে হবে প্রথমে, তারপর হ্যাভ বা হ্যাজ দিবা, তারপর ভার্ব থ্রি দিবা, এরপর তুমি বাকি অংশ দিয়ে দিতে পারো, প্লাস দিয়ে বাকি অংশ এখানে তুমি দিয়ে দিতে পারো বাকি অংশ। তো তোমাকে এটা খেয়াল রাখতে হবে, দেখো সাবজেক্টের পরে হ্যাজ এবং হ্যাভ রয়েছে। তো হ্যাজ এবং হ্যাভ কোন ক্ষেত্রে তুমি ব্যবহার করবা? যদি সিঙ্গুলার হয় সাবজেক্টটি তবে হ্যাজ ব্যবহার করবা, আর যদি ভার্বটি প্লুরাল হয় তবে সেক্ষেত্রে ইউজ করবা হচ্ছে হ্যাভ। তো এতটুকু তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো দেখো আমি এখানে একটা উদাহরণ দিয়ে দিয়েছি, he has finished his homework, সে তার বাড়ির কাজটি সম্পূর্ণ করেছে। দেখো এই কাজটা কিন্তু এই মাত্র পারফেক্ট ভাবে সম্পন্ন হয়ে গেল। সুতরাং এই যে সেন্টেন্সটি তুমি দেখতে পাচ্ছ এটি অবশ্যই একটি কি হবে বলতো? Present perfect tense. তো দেখো তোমাদের পরবর্তী যে উদাহরণটা রয়েছে বা পার্টটি রয়েছে প্রেজেন্ট টেন্সের, present continuous tense, sorry present perfect continuous tense. তো দেখো পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা যদি দেখতে পাই, দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense শব্দের অর্থ হচ্ছে, প্রেজেন্ট শব্দের অর্থ হচ্ছে বর্তমান, আসলে এখানে প্রেজেন্টটা দেওয়া হয়নি, প্রেজেন্ট। দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস শব্দ হচ্ছে প্রেজেন্ট মানে বর্তমান, পারফেক্ট শব্দ হচ্ছে পরিপূর্ণ, কন্টিনিউয়াস শব্দ হচ্ছে চলমান। অর্থাৎ কোনো একটি কাজ সুন্দরভাবে বর্তমানে চলছে, মানে অনেকক্ষণ ধরে চলছে, পারফেক্ট ভাবে চলতেছে, এরকমটা যখন আমরা বোঝাবো তখন সেক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense. একটু খেয়াল করে দেখো আমি এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছি, এখানে তোমাদের স্ট্রাকচার লিখতে হয় সাবজেক্ট প্লাস have has, ওই আগের মতোই, জাস্ট তোমাকে এখানে একটা বিন নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে? বিন। এই বিনটা কি? বিনটা হচ্ছে বি এর পাস্ট ফর্ম, অর্থাৎ বি এর পাস্ট participle ফর্ম হচ্ছে বিন। তো এখানে বিন বসছে এবং এখানে ভার্ব ওয়ান বসছে। আমি বলছি যে প্রত্যেকটা ভার্বই জন্মগতভাবে পঙ্গু থাকে, সুতরাং এদেরকে চালনা করতে গেলে কি নিয়ে আসতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। তাহলে তুমি এটা মাথার ভিতরে রেখে দাও, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense বলতে বোঝায় বর্তমান সময়ে কোন একটি কাজ সুসম্পন্নভাবে একটু আগে শুরু হয়েছে বা নিকট অতীতে শুরু হয়ে বর্তমান সময় পর্যন্ত চলছে, অর্থাৎ অতীতে শুরু হয়ে এখনো চলমান কার্যকলাপকে আমরা কি বলবো? Present perfect continuous tense. তো একটা উদাহরণ দিয়েছি, দেখো he has been studying for 3 hour। দেখো সে 3 ঘন্টা যাবত পড়াশোনা করতেছে। তো এই যে দেখো অনেকক্ষণ ধরে কাজটা শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত কাজটা চলমান রয়েছে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. তো এই যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের একটি সেন্টেন্স। দেখো আমার বর্তমানকাল শেষ হয়ে গেছে, অতীতকালও খুব দ্রুত শেষ হয়ে যাবে, অর্থাৎ past tense নিয়ে এবার একটু আলোচনা করব। দেখো past tense খুবই সিম্পল একটা বিষয়। তো দেখো past tense চারটে অংশ রয়েছে, প্রত্যেকটা tense কিন্তু চারটে করে অংশ রয়েছে, past tense কিন্তু চারটে অংশ রয়েছে। তো past tense প্রথম অংশটা তুমি একটু দেখে নাও। প্রথম অংশ হচ্ছে সিম্পল past tense। ওই আগের আলোচনাই করতে হবে তোমাকে। সিম্পল শব্দ অর্থ হচ্ছে সাধারণ, পাস্ট শব্দ অর্থ হচ্ছে অতীত, অর্থাৎ অতীতকালে সাধারণ একটা ঘটনাকে আমরা কি বলবো? সিম্পল past tense বলবো। তো অতীতে সাধারণ কাজ কি হইতে পারে? আমি খেলতাম, আমি যাইতাম, আমি দেখতাম, আমি তাকে ধরে মারতাম। তো এরকম ধরনের বিভিন্ন ধরনের যেসব সেন্টেন্সগুলো রয়েছে, সাধারণ সাধারণ সেন্টেন্সগুলো কিন্তু তোমাকে হচ্ছে সিম্পল present tense হবে। তোমরা এটাকে অনেকেই পাস্ট ইনডিফিনিট tense বলে থাকো, কিন্তু আধুনিক বাংলায়, আধুনিক ইংরেজিতে এটাকে সিম্পল past tense বলা হয় এবং এটার মাধ্যমে কিন্তু এর যে পরিপূর্ণতা সেটি কিন্তু প্রকাশ পায়। সিম্পল শব্দ হচ্ছে সাধারণ, পাস্ট শব্দ হচ্ছে অতীত, অর্থাৎ অতীতকালে সাধারণ কার্যকলাপকে আমরা কি বলবো? পাস্ট ইনডিফিনিট tense বা সিম্পল past tense বলবো, সিম্পল past tense. দেখো এখানে একটা উদাহরণ আমি দিয়ে দিয়েছি, I visited my grandmother, অর্থাৎ আমি আমার গ্র্যান্ডমাদারের বাড়িতে অর্থাৎ দাদির বাড়িতে বেড়াতে গেছিলাম। তো এটা তো সাধারণ একটা কাজ, অতীতকালে সাধারণ একটা কাজ, তাহলে এটা কোন টেন্সের হবে? তুমি গাট করে লিখে দিবা যে এটা একটা সিম্পল past tense. এবার দেখো ঠিক একইভাবে পরেরটা আলোচনা করব, পাস্ট কন্টিনিউয়াস tense. আমি আগেই বলেছি পাস্ট শব্দের অর্থ হচ্ছে অতীত, কন্টিনিউয়াস শব্দের অর্থ হচ্ছে চলমান, অর্থাৎ অতীতকালে কোনো একটা কাজ চলমান ছিল, এরকমটা বোঝানোর ক্ষেত্রে আমরা পাস্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করি। দেখো এটি কিন্তু এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense পড়ছিলা না, একদম সেম একই জিনিস, জাস্ট এখানে ছিল এম is আর, আর এখানে রয়েছে ওয়াজ আর ওয়ার। তো ওয়াজ শব্দ তো ছিল, ওয়ার শব্দ তো ছিল, তো যেহেতু এটা অতীতকাল বোঝাচ্ছে সুতরাং এম is আর না বসে কি হবে, ওয়াজ ওয়ার বসে যাবে। তো দেখো এখানে একটা উদাহরণ আমি দিয়ে দিয়েছি, they were watching a movie, তারা একটা মুভি দেখতেছিল, এই কাজটা কিন্তু চলতেছিল অতীতকালে, অতীতকালে এই কাজটা চলছিল, সুতরাং এটি হবে পাস্ট কন্টিনিউয়াস tense. এরপর দেখো পাস্ট পারফেক্ট, অর্থাৎ অতীতকালে কোনো একটা কাজ সুন্দরভাবে সংগঠিত হয়েছিল এবং ফলাফল এইভাবেই ছিল আর কি। অতীতকালে দুটি কাজগুলোর মধ্যে একটি আগে সম্পন্ন হয়েছে এমনটা বোঝানোর ক্ষেত্রেও আমরা পাস্ট পারফেক্ট tense ব্যবহার করব। তো দেখো পাস্ট পারফেক্ট tense ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে প্রথমে সাবজেক্ট নিয়ে আসতে হবে, তারপর হ্যাড নিয়ে আসবা, তারপরে নিয়ে আসবা হচ্ছে ভার্ব থ্রি। তো এই স্ট্রাকচারের মাধ্যমে তোমরা পাস্ট পারফেক্ট টেন্সের যে ধারণাটা রয়েছে সেটা তোমরা করতে পারবা। তো দেখো আগে ছিল কি প্রেজেন্ট পারফেক্ট tense, তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ছিল সাবজেক্ট প্লাস have এবং হ্যাজ, বুঝছো? কিন্তু এখানে দেখো পাস্ট পারফেক্টে রয়েছে কিন্তু হ্যাড, অর্থাৎ have has এর পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড। সুতরাং দেখো subject plus had plus verb থ্রির মাধ্যমে অতীতকালে কোনো একটা কাজ পারফেক্টলি সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এরকমটা বোঝানোর ক্ষেত্রে তুমি ব্যবহার করতে পারো। দেখো আমি একটা উদাহরণ এখানে দিয়ে দিয়েছি, She had left before I arrived, অর্থাৎ আমি পৌঁছানোর পূর্বে সে জায়গা ত্যাগ করেছিল। দেখো সে কিন্তু ত্যাগ করে পারফেক্টভাবে সে জায়গাটা ত্যাগ করে চলে গিয়েছিল। তো এরকম একটা বোঝানোর ক্ষেত্রে, এবং এখানে একটু রাইট ফর্মস অফ ভার্বের একটু রুলস রয়েছে বিফোরের, তো সেটা সম্পর্কে আমি আজকে নাই যাচ্ছি, তোমরা জাস্ট বুঝো যে অতীতকালে কোনো একটা পারফেক্টভাবে কোনো একটা কাজ সম্পন্ন হওয়াকে বলা হচ্ছে পাস্ট পারফেক্ট Tense। একইভাবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense আমি বলতে কি বুঝাই, অতীতকালে কোনো একটা কাজ সুন্দরভাবে চলতেছিল অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে শুরু হয়ে আবার চলছিল, এরকমটা বোঝানোর ক্ষেত্রে আমরা পাস্ট পারফেক্ট Tense ব্যবহার করবো। এটার যে তোমার স্ট্রাকচার রয়েছে subject plus had been plus verb one plus ING। তো আমি তোমাদেরকে বলেছি কোন একটা ভার্বকে চালনা করতে হলে তার সাথে কি যুক্ত করতে হয়, আইএনজি যুক্ত হয়, যেহেতু এখানে কন্টিনিউয়াস রয়েছে সুতরাং ভার্বের সাথে আমাকে আইএনজি তো যোগ করতেই হবে। তো অতীতে শুরু হয়ে একটি কাজ নির্দিষ্ট সময় পর্যন্ত চলমান ছিল, এরকমটা বোঝানোর ক্ষেত্রে আমরা পাস্ট পারফেক্ট Tense ব্যবহার করব। তো দেখো past perfect tense, past perfect continuous tense। দেখো পাস্ট শব্দের অর্থ হচ্ছে অতীত এবং পারফেক্ট শব্দের অর্থ হচ্ছে সুসম্পন্ন, কন্টিনিউয়াস শব্দের অর্থ হচ্ছে চলমান। তো অতীতকালে কোন একটা কাজ সুন্দরভাবে পারফেক্টভাবে অনেকক্ষণ ধরে চলমান ছিল ইত্যাদি বোঝানোর ক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করব। তাহলে এখানে দেখো একটা উদাহরণ আমি দিয়ে দিয়েছি, he had been working, সে কাজ করতেছিল দেয়ার সেখানে ফর 5 ইয়ার্স, 5 বছর ধরে। তো একটা লং টাইম ধরে সে এখানে কাজ করতেছিল, এখন আর সে কিন্তু করে না। এটা অতীতকালের একটা ঘটনা, বুঝছো? তো অতীতকালের একটা ঘটনা, সে অনেকক্ষণ ধরে একটা কাজ করতো, এরকমটা বোঝানোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, এই যে স্ট্রাকচারটা রয়েছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস সেটা ব্যবহার করব। দেখো ফিউচার টেন্সের ক্ষেত্রে একই সমস্যা, একই ব্যাপার, সিম্পল Future tense, অর্থাৎ সিম্পল শব্দের অর্থ হচ্ছে সাধারণ, ফিউচার শব্দের অর্থ হচ্ছে ভবিষ্যৎ। তো ভবিষ্যৎকালে কোনো একটা সাধারণ কাজ সংগঠিত হবে এরকমটা বোঝানোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, ফিউচার ইনডিফিনিট Tense বা সিম্পল Future tense ব্যবহার করব। তো এক্ষেত্রে কি হবে, সে যাবে, সে খাবে, সে মরবে, সে যাবে, এই যে ইত্যাদি বিষয়গুলো আমরা ব্যবহার করব, যেগুলো সিম্পল সিম্পল বিষয়, এগুলোকে আমরা বলছি যে সিম্পল Future tense। তো এখানে দেখো সাবজেক্ট প্লাস শ্যাল বা উইল, এখানে শ্যালটা দেওয়া নাই, তোমরা একটু দিয়ে নিবা। তো শ্যাল বা will plus verb one, shall উইলের পরে কি বসে, ভার্ব ওয়ান বসে। তো এইভাবে তোমরা সিম্পল প্রেজেন্ট টেন্সটা বুঝে গেছো। এই আগের মতোই ভবিষ্যতের সম্পূর্ণ কলাপকে আমরা কি বলবো, সিম্পল present tense বলবো। একটা উদাহরণ দেখো, I will go to the market, আমি মার্কেটে যাব, সিম্পল কাজ। এরপরে দেখো ফিউচার কন্টিনিউয়াস Tense, অর্থাৎ ভবিষ্যৎকালে কোনো একটা কাজ তুমি করতে থাকবে এরকম বোঝানোর ক্ষেত্রে ফিউচার শব্দ হচ্ছে ভবিষ্যৎ, কন্টিনিউয়াস শব্দ হচ্ছে চলমান, অর্থাৎ ভবিষ্যতে কোনো একটা কাজ তুমি করতে থাকবে। যেমন আমি তোমাকে দেখতে থাকবো, হ্যাঁ, তাহলে কি হবে, ওইরকম ভাবে হবে। তারপর দেখো আমি ওই পথ দিয়ে যাইতে থাকবো, আমি তোমাকে থাপড়াই দিয়ে থাকবো, এই যে বিষয়গুলো বুঝতে পারছো? অর্থাৎ ভবিষ্যতে কোনো একটা কাজ মানে অনেকক্ষণ ধরে মানে চলতে থাকবে, এরকম চলমান থাকবে, এরকমটা বোঝানোর ক্ষেত্রে আমরা ফিউচার কন্টিনিউয়াস Tense ব্যবহার করব। তো দেখো এই স্ট্রাকচারটা দেখে নাও, subject plus shall be will be plus verb one plus ING যুক্ত হবে। এখানে শ্যাল বিটা দেওয়া নাই, তোমরা দিয়ে নিবা। Shall be plus will be plus verb one plus ING। তো একটা উদাহরণ দেখো, they will be travelling next week. তো তারা কি করতে যাচ্ছে পরবর্তী সপ্তাহে, অর্থাৎ সামনের সপ্তাহে কি করতে যাচ্ছে, ভ্রমণ করতে। They will be travelling, তারা কি করতে থাকবে, ভ্রমণ করতে থাকবে নেক্সট উইক, অর্থাৎ সামনের সপ্তাহে, সামনের সপ্তাহে তারা ভ্রমণে থাকবে, এরকম বোঝানোর ক্ষেত্রে আমরা ফিউচার কন্টিনিউয়াস tense ব্যবহার করবো। এরপর দেখো ফিউচার পারফেক্ট tense রয়েছে। তো দেখো subject plus will have plus verb থ্রির মাধ্যমে আমরা ফিউচারের কোন একটা কাজ সুসম্পন্ন হবে এরকমটা ব্যবহারের ক্ষেত্রে আমরা ব্যবহার করবো। দেখো she will have graduated up by next year, অর্থাৎ পরবর্তী, অর্থাৎ নেক্সট বছর, পরবর্তী বছর সে গ্রাজুয়েট হয়ে যাবে, স্নাতক শেষ করবে, সে স্নাতক শেষ করবে। তো দেখো এখানে এরকম অর্থাৎ ভবিষ্যতে কোনো একটা কাজ পারফেক্টলি সুসম্পন্ন হতে গেলে তোমাকে মনে রাখতে হবে subject plus shall will have plus verb three বসে যাবে। একটা কথা মনে রাখবে, হ্যাভের পরে সব সময়ের জন্য ভার্বের যে 3 নম্বর ফর্মটা রয়েছে অর্থাৎ ভার্ব থ্রি সেটি বসে। আর শ্যাল উইলের পরে কি বসে? শ্যাল উইলের পরে বসে হচ্ছে ভার্বের যে মেইন ফর্ম সেটি কিন্তু বসে। তো দেখো পরবর্তী যে তোমাদের টপিকটা রয়েছে সেটি হচ্ছে এবং শেষ ফিউচার টেন্সের সর্বশেষ আলাপ, সেটি হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense. তোমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে শব্দের যে মিনিংটা সেটি একটু খেয়াল রাখো। ফিউচার শব্দের অর্থ হচ্ছে ভবিষ্যৎ, পারফেক্ট শব্দের অর্থ হচ্ছে সুসম্পন্ন বা পরিপূর্ণ, আর কন্টিনিউয়াস শব্দের অর্থ হচ্ছে চলমান। অর্থাৎ কোন একটি কাজ ভবিষ্যৎকালে শুরু হয়ে অনেকক্ষণ ধরে চলতে থাকবে এরকমটা বোঝানোর ক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense. দেখো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense একই ফর্মুলা, অর্থাৎ সাবজেক্ট দিতে হবে তোমাকে, তারপর shall be will be, sorry shall will দিতে হবে, এরপরে have been তোমাকে দিতে হবে। কি দিতে হবে? Have been, অর্থাৎ shall have been, will have been, এরপর ভার্বের সাথে আইএনজি কি করতে হবে, ভার্ব ওয়ান বসাইতে হবে, এবং এর সর্বশেষে হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো তোমাদের আবারও বলি, জন্মগতভাবে সকল ভার্ব কিন্তু পঙ্গু হয়, তো সেই ভার্বটাকে চালনা করার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই ভার্বের সাথে কি যুক্ত করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে। তুমি যতক্ষণ পর্যন্ত ভার্বের সাথে আইএনজি যুক্ত না করবে ওই ভার্বটা কোনোভাবেই চলতে পারবে না। তো এবার খেয়াল করো, একটা এক্সাম্পল তোমাদের এখানে দিয়েছি বা উদাহরণ, উদাহরণটা খুবই সোজা। দেখো he will have been working here for a decade. তো দশক ধরে, ডিকেড শব্দ হচ্ছে দশক, সে দশক ধরে এখানে কি করতে থাকবে, কাজ করতে থাকবে। তো দেখো ভবিষ্যৎকালে কোনো একটা কাজ পারফেক্ট ভাবে কন্টিনিউয়াস থাকবে বা চলমান থাকবে এরকমটা বোঝানোর ক্ষেত্রে আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense ব্যবহার করব। তো আশা করি একটু হলেও তোমাদের যে টেন্সের যে কনসেপ্টটা সেটি কিন্তু সম্পন্ন হয়েছে। দেখো আমি কিন্তু এখানে কোনো টেন্সে আলাদাভাবে সংজ্ঞা লিখে দেইনি, আমি জাস্ট ওদের নাম থেকে ওদের সংজ্ঞা বের করার চেষ্টা করেছি। এখন তোমাদের বাড়ির কাজ দিচ্ছি বা হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ এই যে পাঁচটা tense তোমাদের সামনে দিয়েছি, তোমাদেরকে বলতে হবে কোনটা কোন টেন্সে লেখা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পাঁচটা সেন্টেন্স আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তোমাদের হোমওয়ার্ক থাকবে হচ্ছে এই পাঁচটা tense আসলে কোন কোন ফর্মে লেখা হয়েছে। তো আশা করছি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো, যদিও তোমাদেরকে ওইভাবে ইন্টারাকশন করা সম্ভব হয়নি, তারপরেও তোমরা যদি বুঝতে পারো সেটি হবে ভালো একটি দিক। আর এরপরে যদি তোমরা বুঝে না থাকো, যদি অন্যভাবে বোঝানোর দরকার হয় সেটি আমি কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দিবা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, এবং তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।